এদিকে দেখতে পাচ্ছেন বোগদাদিয়া সাতের কাজ করানো হচ্ছে, রং করানো হবে এবং টুকিটাকি যে সকল কাজগুলো করা হচ্ছে করানো লাগবে সেই সকল কাজগুলো করবে। তারপর আছে ইগল আট আছে, ইগল আটের আপনার কাজ করানো হবে, ভিতরে লাইটিং ইয়াগুলো খোলা হয়ে গেছে। তারপর ভিতরে টুকিটাকি যে সকল কাজগুলো আছে বর্তমানে ঈদকে সামনে রেখে নৌযান এগুলো আপনি এই কাজগুলো করে থাকবে। বোগদা দিয়ে আপনি দেখতে পাচ্ছেন রং করেছে, ভিতরে লাইটিং এর যে কাজগুলো আছে সেই কাজগুলো করবে। এদিকে দেখছেন পারাবত আট আছে হুলাট ভান্ডারে লেখা, কিন্তু বর্তমানে পারাবত আট এবং পারাবত দশ আপনার পারাবত খেবরাবাদ চাঁদপুর বা গলাচিপা রুটে দেখা যেতে পারে ওয়াহাবের ব্যানারে। আর দেখতে পাচ্ছেন পারাবত আটের লাইটিংয়ের সিলিংয়ের লাইটিংগুলো খোলা হয়েছে, এগুলো লাইট ঠিকঠাক করবে। আর পারাবত দশটা ঠিকই আছে। আর এদিকে আছে আপনার সেভেন সি, দেখতেই পাচ্ছেন রং করানো হচ্ছে এবং টুকিটাকি যে সকল জাহাজগুলো আছে ওগুলো আপনি সব মেরামত করবে। আর সেভেন সি, আর এদিকে আছে আপনার মানিক চার। বলতে গেলে ঈদকে সামনে রেখে সবাই টুকিটাকি কাজগুলো করাবে। নিউ সাব্বির তিনের হয়তো কিছু কাজ আছে, সে এখন নিয়মিত একদিন পর পর আপনার হাকিমুদ্দিন ডে সার্ভিস নিয়ে থাকে সকালবেলা। আর এদিকে আছে জাহিদ আট, সে আসবে কিনা সেটা বলা মুশকিল, তার আসার সম্ভাবনা খুবই কম। দেখা যাক সে আসতে পারে কিনা। আর সামনে ওই পাশে কী কী নৌযানগুলো আছে আপনাদের আমি দেখিয়ে দিব। এদিকে জাকির সম্রাট চারে রং করানো হচ্ছে বা টুকিটাকি যে সকল কাজগুলো আছে সেই সকল কাজগুলো করবে। আর এটা কথা বাদই দিলাম, সার্ভিস আসলে আপনারা দেখবেন, না থাকলে আপনার এভাবেই দেখবেন ডকে পড়ে আছে। জাকির সম্রাট চার আছে। আর সামনে আর কী কী নৌযানগুলো আছে আমি আপনাদেরকে দেখিয়ে দেবো। এদিকে দেখতে পাচ্ছেন নড়িয়া পাঁচ এবং আঁচল ছয় কাজ করানো হচ্ছে, রং করানো হবে হয়তো। টুকিটাকি যে সকল কাজগুলো আছে সে সকল কাজগুলো করে ঈদের আগে তারা সার্ভিসে আসবে। এদিকে কাজ করানো হচ্ছে বোগদাদিয়া তেরোকে, দেখতেই পাচ্ছেন সম্পূর্ণ কাজ করবে। যেসব টুকিটাকি কাজগুলো আছে সবগুলো কাজ করে আবার সার্ভিসে ফিরবে এবং রং করানোর প্রয়োজন হচ্ছে রং করাবে। দেখতেই পাচ্ছেন কী কী কাজ করানো হবে। এদিক দিকে দেখতে পাচ্ছেন ট্যুরিস্ট ডাজ এলটিসি কাজল বিএডব্লিউটিএস এর কাজ করানো হচ্ছে। আর এই পাশে আছে আপনার এমনি ঝান্ডা এক এবং ঝান্ডা দুই, ঝান্ডা দুই দেখতেই পাচ্ছেন। তাদের রুট হলো সোয়ারিঘাট, মিদ্যারহাট, কাশাট, ঈদের সার্ভিসে আসবে। এই ছিল আজকে সকল ডক আপডেট ধলেশ্বরী থেকে তেলঘাট পর্যন্ত। সবাই আপনারা আমাদের ভিডিওটি দেখবেন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।